সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম একটা খুব ভালো লাগা জায়গার উদ্দেশ্যে। তো গেস করো দেখি আমরা ঠিক কোথায় যাচ্ছিলাম।
গুড্ডু, তুই কোথায় কোথায় উঠে বসেছিস? কোথায় বসেছিস গুড্ডু? তুই কোথায় বসেছিস? এটা এটা বসার এটা বসার জায়গা? যাও পিছনে যাও, যাও গুড্ডু পিছনে যাও। বাবা বাবার বাবা গাড়ি চালাচ্ছে। এটা বসার জায়গা? হ্যাঁ, তুমি তুমি কোথায় বসেছো?
গাড়ি গিয়ার কোথা থেকে তোল?
এটা বসার জায়গা? হ্যাঁ, কোথায় বসেছিস? সেটা কোথায় পা দিয়েছিস?
তো দেখতে দেখতে কথা বলতে বলতে অনেকটা পথই আমরা চলে গেছিলাম। তো গেস করো দেখি আমরা কোথায় যাচ্ছি। তো দেখো এখানে খুব খিদেও পেয়ে গেছিলো আমরা। তো সামনে একটা হোটেল ছিল, নীলাঞ্চল নীলাঞ্চল বলে একটা হোটেল। তো সেখানে আমরা পৌঁছে গেছিলাম দুপুরের লাঞ্চটা সারার জন্য। তো দেখতে পাচ্ছি কত সুন্দর একটা লোকেশন, কি সুন্দর একটা এরিয়া। গুড্ডু তার টয়লেট টয়লেট সেরে সুন্দর করে ওর বাবার হাত ধরে খেতে যাচ্ছিল। আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিল ও। এত অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো এত খোলামেলা জায়গা পায় না, বাইরে বেরিয়ে ও ভীষণ আনন্দ করে, ভীষণ এনজয় করে। তো এখানে কি খাওয়া দাওয়া হবে সেটাই ও বলছিল যে ওরা রান্না করে আনছে আমাদের জন্য, সেটাই ও আমাকে বলছিল। আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এবার আমরা রওনা দিচ্ছি আবার।
চলো ওঠো, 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 তোল।
সবাই বুঝতেই পারছো এবার আশা করি এটা কোন জায়গা, সবাই মোটামুটি চেনো এই জায়গাটা, এই লোকেশানটা। তো দেখেই বোঝা যাচ্ছে আমরা এসেছি।
এসে গেছি,
দেখো লোকেশানটা দেখলেই বোঝা যাচ্ছে যে এমন একটা জায়গায় এসেছি, তো সবাই মোটামুটি চেনো।
দেখো সামনে দেখো।
তো আমরা এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। সব থেকে ভালো লাগার জায়গা এটা আমার। আমার মোটামুটি একটু ফ্রি থাকলে বা কাজের ছুটি থাকলে আমি চলেই আসি এখানে। তো আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে এই জায়গাটায় আসতে।
তো কথা বলতে বলতে আমরা চলেই এসেছি জায়গা, কিছু মনেই হলো না যে এতটা দূরের পথ আমরা চলে এসেছি। তো দেখো এন্ট্রি পথটা ঠিক এই রকম। তো ওখানে সুন্দর গাড়ি রাখার ব্যবস্থা আছে, আমরা যতবারই থাকি ভেতরেই থাকি। আর গাড়ি রাখার একটা সিস্টেম থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্সে যে অ্যামাউন্টটা নেয় টোয়েন্টি ফোর আওয়ার্স অবধি ওদের মানে লাস্টিং থাকে। টোয়েন্টি ফোর আওয়ার্সের বাইরে বেরিয়ে গেলে আবার ওটা নতুন করে টিকিট কেটে আবার ভেতরে ঢুকতে হয়। তো আমরা ভেতরে ঢুকে থাকি, যতবারই থাকি। বিভিন্ন রকম ভবন রয়েছে ওখানে, গীতা ভবন, গদা ভবন থেকে ঈশ্বরধাম ভবন রয়েছে। তো এইগুলোতেই আমরা থাকি, মানে ভীষণ ভালো লাগে। বাইরে থেকে ভেতরে থাকার মজাটাই আলাদা। তো আমাদের বুকিং ছিল গীতা ভবনে। তো গীতা ভবনের দেখো গেটটা এত সুন্দর, ভেতরে এন্ট্রিটা এত সুন্দর যে কি বলবো। শুধু তাই নয়, ভেতর দিকে ওদের প্রত্যেক দিন গীতা পাঠের ক্লাস চলে। আর তাছাড়া ছোটো ছোটো ছেলেমেয়েরা আসে ওখানে ক্লাস করতে, মানে দেখে ভীষণই ভালো লাগে। দেখো অ্যাট লাস্ট আমরা নেমেই পড়লাম আমাদের জায়গায়। হ্যাঁ, তো এত সুন্দর লোকেশন, এখানে শ্রেয়া এত মজা পাচ্ছে যে এসে ও তো আমাকে বলেই বসে যে মা এখানেই থাকবো আমরা, এখানে থেকে আর কখনো যাব না। তো সত্যিই তাই, মনটা এখানে আসলে মনটা এমনই করে যে বাড়ি যেতে ইচ্ছা করে না তখন। তো এত সুন্দর পরিবেশ, এত শান্ত পরিবেশ, সব সময় ঠাকুরের নাম কীর্তন এবং পুরো উৎসব লেগেই আছে এখানে। চারিদিকে গাছপালা সবুজে সবুজ ভরা, যেটা আমরা কিনা কলকাতাতে পাই না। এইখানে মানে এত সুন্দর মনোরম পরিবেশ যে শরীর খারাপ থাকলেও মানুষের শরীরটা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যাবে। এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর এইদিকে গুড্ডু দেখো, মানে ও ট্রলির মধ্যেই বসবে, ট্রলির মধ্যে বসেই যাবে। তো যথারীতি ও ট্রলির ওপরে উঠে গেছে। তো আমাদের রুমটা নেওয়া ছিল ফোর্থ ফ্লোরে, ফোর্থ ফ্লোরে আমরা উঠে যাচ্ছিলাম।
এই নাম।
তো কমপ্লিটলি ও ট্রলি করে চড়েই ও উপরে উঠেছিল। তা আমরা এখানে আমাদের রুমটা খুঁজছিলাম, আমাদের ফোর্থ ফ্লোরেই ছিল। তো যথারীতি রুমটা আমরা পেয়ে গেছি এবং গুড্ডুর তো ট্রলি চড়া কমছে না, ট্রলির মধ্যে বসে বসে রুমে রুম পর্যন্ত যাবে বলে ঠিক করে নিয়েছে। তো সামনেটায় একটা ব্যালকনি ছিল এবং সেখান থেকে পুরো পরিবেশ দেখা যাচ্ছিল।
তো এই যে রুম, এখানে একটা সিস্টেম, প্রত্যেকটা ভবনেই চারটে করে বেড দেওয়া থাকে, সিঙ্গেল সিঙ্গেল করে, একটা বেডের নিচে আর একটা বেড।
কত সুন্দর দেখো এখানটা। তো এই রুমটা।
তো এরকম ছিল রুমটা। এখানে সব রুমই এইরকমই দেখতে হয়। তো দেখো আমি রুমের ভেতর থেকে সামনে আমাদের ব্যালকনি ছিল, ব্যালকনিতে চলে গেছি। আর গিয়ে এতটাই ফ্রেশ লাগছে যে কি বলবো।